হাই বন্ধুরা, দীপা ফুড অ্যান্ড ব্লগে তোমরাকে জানাই সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। এই যে দেখো বন্ধুরা, আজকে আমি দিদি বাড়ি যাচ্ছি। তো তোমাদের সাথে তো আমি আজকে রান্নার ভিডিও শেয়ার করতে পারছি না। তো এই যে দেখো রেডি হয়ে গেছি আমি দিদি বাড়ি যাবো হতে। যে তোমাদের দাদা ভাইও রেডি হয়ে গেছে, এই যে বাবুও রেডি হয়ে গেছে, আমাদের তিনজনের রেডি হয়ে গেছি। তো চলো তাহলে তোমরা সাথে থাকো, দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি, কীভাবে যাচ্ছি, কে কে যাচ্ছি, সঙ্গে যাচ্ছি, কে কার সাথে যাচ্ছি। চলো তাহলে তোমরা সাথে থাকো।
এই যে দেখো বন্ধুরা, আমরা বোম্বাই চকে এই যে দেখো পৌঁছে গেছি। তো আমরা বাইকে এসেছি তোমার দাদা ভাইয়ের সাথে। এই যে বাবু এখানে দাঁড়াচ্ছে, আমরা এখানটুকু এখানে দাঁড়াচ্ছি। তো এই যে রাস্তাটা দেখো, কত লোকজন দেখো। এই যে এটা সিধা বারপাদা যাবে, ওই সাইডে একটা নারায়ণপুর যাবে এখানে। আর ওই যে এসছে, ওরা গাড়ি এসছে। দেখছো না বন্ধুরা, এখন পুরা ভিড় আছে চারিপাশে, এই সাইডে ওই সাইডেও গাড়ি আসা যাওয়া করছে দু সাইডে, আর উপরে উপরে যাওয়া আছে। এই দেখো এই গাড়িতে সবাই এলো, মা এলো, কাকিমা, জেঠিমা, দিদি সবাই এসছে এই গাড়িটায়। আমরা তো বাইকে এসেছি তোমার দাদা ভাইয়ের সাথে, আর সবাই এসছে এই গাড়িটায়। বারপাদা যাওয়ার রাস্তা দেখো, আর এই সাইডে নারায়ণপুর। তো আমরা ওই সাইডের রাস্তাটা যাবো, এদিকে যাবো না, বারপাদা যাবো না। এই দেখো সবাই এখন নামবে। এই দেখো বন্ধুরা, আমরা এখন বোম্বাই থেকে এখন বার হয়ে গেছি। তো এই সাইডে তো বারপাদা যাবে, তো বারপাদা রোডে আমরা যাবো না, তো এই সাইডে যাচ্ছে। দেখছেন না উপরে উপরে গাড়ি যাচ্ছে, নিচেও যাচ্ছে দু সাইডে। কি সুন্দর জায়গাটা দেখছো না? এই দেখো সবাই এসছে, এই গাড়ি এসছে। এই দেখো এটা রায়রংপুর যাওয়ার রাস্তা, এটা সিধা একদম রায়রংপুর যাবে। তো আমরা এই রোডটায় যাবো এখন। এই যে বন্ধুরা দেখো, আমি এখন বাংলা পাশে পৌঁছে গেছি। এই দেখো সবাই এখানে বাসের অপেক্ষায় আছে। তো এই বাসটা তো যাবে না, তো আলাদা বাসে। তো এই দেখো সব নামে গেছে, কাকিমা জেঠিমা সব আসছে, ব্যাগগুলো সব নামকায় নিচ্ছে। দেখছো না বাংলা পাশে বাসটা কেঁঝর যাবে, আমরা তো কেঁঝর যাবো না, ওই জন্য যে দাঁড়ায় আছে। এই দেখো বন্ধুরা, আমরা এখানে বাংলা পাশে দাঁড়ায় আছি, বারে বাকে বাসের অপেক্ষায়। তো সবাই এখানে দাঁড়ায় আছে। এই বাসটা যাবে কি নাই, এই আলাদা বাসে যাবো আমরা। তো এটা এখনো বাস আসে নাই, এই বাসের অপেক্ষায় আমরা সবাই দাঁড়ায় আছি।
এই যে দেখো বন্ধুরা, এটাকে বলে বামন ঘাটি। এই দেখছো না কি উঁচা কত উপরে আছে। এই যে আমরা এখন উপরে করে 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 একদম উপর চলে যাবো। বামনটা ঘাটি আছে, তার জন্য এর নাম বামন ঘাটি। এই দেখো দেখা যাচ্ছে গাড়িটা। এই যে দেখো বন্ধুরা, আমরা এখন উঠছি, ঘাটিয়ে উঠছি। তো যে এখানে প্রচুর ভিড় আছে, গাড়ির লাইন আছে, রাস্তা বনছে না, চওড়া হচ্ছে, তার জন্য যে ভিড় হচ্ছে। দুই পাশে গাড়ি আছে, দেখো এই পাশেও আছে, ওই পাশেও, দুই সাইডে আসছে। এই দেখো এই যে রাস্তা বনছে, চওড়া হবে রাস্তাটা, এক পাশে আসবে এক পাশে যাবে, সিঙ্গেল রাস্তা হচ্ছে। যে দেখো ভিড় হচ্ছে, গাড়ির ভিড়, তার জন্য ডবল রাস্তা। এই দেখো পাহাড়টাকে যে দেখো কাটি কাটি বোনা আছে। এখানে একটা গাড়ি খারাপ হয়ে আছে। এই দেখো বন্ধুরা, ঘাটে আমরা এই যে আধার আসছি। এই যে দেখো মন্দির আছে এখানে, তো এখানে আমরা একটু দাঁড়াবো দাঁড়াবো। দেখছো না কি জাম, জাম দেখো প্রচুর জাম আছে এখানে। মন্দিরে যে দেখো লোক সবাই পূজা করছে আসে এসে, এখানে ভিড় হয়ে গেছে।
মন্দির আছে, মন্দিরে তো আমরা প্রণাম করে নেবো। সকালে তো বার হচ্ছি, কোনো তো খাওয়া হয়নি, ওই জন্য এখানে এখানে প্রণাম করে নেবো। আচ্ছা
এই দেখো বন্ধুরা, জাম এখনো ক্লিয়ার হয় নাই, জাম আছে এই ঘাটিয়ে, এই পাশটায় পুরো জাম আছে। দেখছো না বন্ধুরা কত হনুমান দেখো, সবাই যে খাবার দিচ্ছে, আছে দেখছো না, এই যে খানা করে লেনছে।
দমে আছে ভিড় দেখো, এই যে দেখো জাম দেখো বন্ধুরা, দমে জাম আছে ঘাটিয়ে। এই যে বিচে বিচে গাড়ি খারাপ আছে, তার জন্য জাম আছে ঘাটিয়ে। তো
এইটাই ওঠে না এটা ইয়ার পরে।
জাম দমে আছে এখন ঘাটে বন্ধুরা। জামের জন্য একটা বাস যেতে পারে না, সব একদম লাইনে আছে, একটা বাস এখনো বার হতে পারে নাই। দেখো বন্ধুরা, এই গাড়িটার জন্য জাম হয়ে আছে, একদম এই সাইড এই সাইড হয়ে গেছে, তার জন্য পার হতে পারছে না কোনো গাড়ি, তার জন্য একদম পুরো একদম জাম আছে। দেখো চলো এটা চলো, জাম আছে কত দেখো, প্রচুর গাড়ি দাঁড়ায় আছে, একদম নিচে চোখ দেখা যাচ্ছে দেখো, একদম জাম আছে। এই দেখো এই পাশে একদম জঙ্গল আছে, খাই আছে। তো এই দেখো এখানে গাড়ি দাঁড়ায় আছে, ওই গাড়িটা জাম করেছে। তো একদম দেখো এই বাস গাড়ি দাঁড়ায় আছে, প্যাসেঞ্জারও তো যাওয়া হচ্ছে নাই, সবাই আছে দেখো। এই যে দেখো বন্ধুরা, আমরা তো এই যে ঘাটিয়ে নামছি, তো এই যে জামটা এখনো ছাড়ে নাই, দেখো না কত জাম আছে দেখো। আর এই সাইডে দেখো এই যে নতুন রাস্তা বনছে, কাম চলছে এটার, জাম এখান থেকে জাম আছে, পুরা ঘাটিটা জাম আছে, বাউনটা ঘাটি আছে, বাউনটা ঘাটি পুরো জাম আছে। এই দেখো এখানে জাম শেষ হচ্ছে, এরপর দেখো এখানে জাম একদম শেষ হয়ে গেল। দেখা যাচ্ছে দেখো সাইডেও আছে, এই সাইডেও শাল গাছ আছে, দুই সাইডে একদম শাল গাছ আছে।
এই যে দেখো বন্ধুরা, আমি তো দিদিকে বাড়ি পৌঁছে গেছি। পৌঁছে আর আজকে তো মানে একটা দুঃখের বিষয় হচ্ছে যে আমার দিদি শ্বশুর মারা গেছে। তা আমরা তো দশ দিন পালন করি, দশ দিন পালন করার বাদে আমাদের ঘাট ঘর হয়। তো এই যে দেখো ঘাট ঘর হচ্ছে, তো এই আমরা ঘাট ঘরে আসছি দিদি বাড়ি। তো এই যে দেখো ওদের স্নান হচ্ছে, আমাদের এই রাত্রিবেলা স্নান হয়। তো রাত্রিবেলায় যে স্নানের বাদে যে দেখো সবাই লোকের যে সন্ধ্যা দিচ্ছে, আমাদের সবাই লোক সন্ধ্যা দেয় স্নান বাদে। তো এই যে সবাই এরকম সন্ধ্যা দিতে বার হয়ে গেছে, যা যা নিয়ম যেভাবে নিয়ম ওইভাবে ওরা করছে।
হাই বন্ধুরা, এই যে দেখো আমরা এসেছি এখানে খাতে। তো এই যে হোস্টেল আছে এখানে, তো সবাই এখানে বসছি। এই সাইডে দেখো এই যে খাওয়া দাওয়া আছে।
এই হস্টেল সবাই বসেছে, বাবা এখানে খেলা করছে। হস্টেলে দেখো বাচ্চারা দৌড়াদৌড়ি করছে, দেখছো না চারিপাশটা একদম আলো। এখান থেকে বাঁধ আছে এই সাইডে, বহুত বড় হস্টেলটা। দেখছো না বাবু কত খেলাধুলা করছে।
এই দেখো আমি তো দিদি বাড়ি এসেছি। দিদি বাড়ি এই যে দেখো রান্না বান্না এই যে জোরসোর লাগিয়ে গেছে। এই যে মাশরুম আনেছে, এখন মাশরুম কাটা আছে। এই যে কাঁচকলা আছে, মিক্স ভেজ হবে, ভেজিটেবল হবে। আর যেটা পুরা কাটা হচ্ছে, টমাটার হচ্ছে, পনির হবে। এই যে দেখো এখন বসে গেছে সবজি। তোমাদেরকে দেখাবো খাবার সময় যে কি কি আইটেম বানা হচ্ছে দিদি বাড়িতে। এই দেখো মিক্স ভেজিটেবল বনবে না, তার জন্য এই যে ছাঁকা ছাঁকি চলছে, সব সবজি ছাঁকা হবে। এই যে সব কাটা কমপ্লিট হয়ে গেছে, অর্ধেক কাটা চলছে এক সাইডে, এক সাইডে এই যে ছাঁকা চলছে। এই দেখো এখানে পনির হচ্ছে, তো পনিরের ধারে হচ্ছে, এই সাইডে ডাল হচ্ছে, দুটা চুলা বানাচ্ছে, তাহলে করতে সুবিধা হবে। আর এই সাইডে দেখো গ্যাসে রান্না করছে, তাহলে তাড়াতাড়ি হবে, তার জন্য চার পাঁচটা রান্না হচ্ছে। এখানে দেখো মানে ছাঁকা ছাঁকি হচ্ছে, এখানে মিক্স ভেজিটেবল বানা বানাচ্ছে, তার জন্য সব কিছু সবজি আগে ছাঁকে লেছে। তার বাদে এখানে দেখো যে ছাতু কাটছে, এখানে ছাতু কাটা হচ্ছে, যে পেটে ছাতু আছে, ছাতু টমাটোরের চাটনি হবে। তো এই যে দেখো টমাটোর গড়া কাটে নিয়েছে, তো রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে। তো এই যে দেখো আমি খাতে বসে গেছি। তো প্রথমে দিচ্ছে যে দেখো জিরা রাইস দিচ্ছে, আর এখানে চাটনি আছে, যে টমাটোরের চাটনি, চাটনির সাথে দিচ্ছে। তো এখানে যে জিরা রাইস আমি প্রথম খাওয়া লেছি। তারপরে দেখো পুরি দিচ্ছে, দুটো দুটো পুরি, আমি দুটো নিয়েছি, অত তো আমি খেতে পারি না, তার জন্য দুটো। আর এই যে দিন দিচ্ছে ছাতু সবজিটা দেখো কি সুন্দর দেখা যাচ্ছে। আর ডাল দিচ্ছে, ভাত দিচ্ছে, সাদা ভাত দিচ্ছে আর ডাল। যেহেতু কমপ্লিট হয়ে গেছে তো আমি খাইলি বন্ধুরা। আজকে জন্য বাই, আবার দেখা হোক তোমার সাথে নতুন ভিডিও নিয়ে অন্য কোনো দিনে।